দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার টিটি বাজার এলাকায়। এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো দেখছেন, আমরা সেগুলো নিয়ে কথা বলবো। আর আমরা রয়েছি হচ্ছে ভাই ভাই এগ্রো ফার্মে। আপনারা দেখছেন গরুগুলোকে। আমরা একটু কথা বলি এই খামারের উদ্যোক্তা আমাদের প্রিয় আতাউর ভাইয়ের সঙ্গে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ ইয়া বারাকাতুহু। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, দর্শক ভাইদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো।
ভালো আছেন। তো আজকে কি দেখাবেন আসলে বিশেষ করে একটু?
আজকে তিনটা গাভী বাচ্চা দেবো, গাভী বাচ্চা বাচ্চা সহ, তিনটা গাভী বাচ্চা সহ।
তিনটা গাভী বাচ্চা, হ্যাঁ বাচ্চা বাচ্চা সহ, আচ্ছা
হ্যাঁ, তিনটা গাভী বাচ্চা করলে আমি দেবো না।
হবে না। তো দেখান আমাদের প্রথম থেকে দেখান, কোনটা থেকে শুরু করবেন। আজকে তো সব ডবল বডি দেখতেছি।
প্রথমে ডবল বডি মানে সেই,
হ্যাঁ
এখন মানুষ তো আর টাকা দেখে না, বলতেছে জিনিস ভালো লাগবে।
আচ্ছা, জিনিস ভালো লাগবে কেন?
হ্যাঁ
কিছুদিন আগে বললো ছোট গরু লাগবে।
হ্যাঁ, কিছুদিন আগে এখনো ছোট গরু চাহিদা আছে, কিন্তু ছোট গরু শোনেন গ্রামে ছোট গরু মিলতেছে, কিন্তু শোনেন দুধটা মিলে না।
হ্যাঁ হ্যাঁ, দুধ মিলে না,
দুধ না মিললে গরুটা বিক্রি করবো কীভাবে?
এটা অবশ্য কথা সত্য।
হ্যাঁ, এখন আমি ওই জন্য ছোট গরু দুই একটা একটা আছে, সেদিন একটা দিছি, দুইটা দিছি, দুইটা দুইটা মিলছিল, ওনারা তো আইছে, ওনাদেরকে একটা মিলাই দিছি, আর একটা ওই যে নোয়াখালীর এক ম্যাডাম নিতে যাচ্ছে আর কি, ওটার জন্য ভিডিও দিব না।
হুম আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, দিলেন না তো। এটা প্রথম বিয়ান,
এটা প্রথম বিয়ান, দুই দাঁত, কেবল দুই দাঁত।
দুই দাঁত বয়স।
হ্যাঁ, এগুলো শোনেন ভাষণ দিয়ে লাভ নাই, মালে প্রমাণ দিবে, বুঝছেন?
আচ্ছা, হুম, মালে প্রমাণ দেবে।
দেখেন বয়সটা কেবল দুই দাঁত, দুইটা দাঁত বয়স।
হুম,
গরু দেখেন কি ডবল বডির একটা গরু, যাতে আর কি বলবো, একবারে হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরু, Pure Holstein Friesian,
ডবল বডির একটা গরু। কি বলবেন? Holstein Friesian. আচ্ছা, কোনো মিক্সড নাই।
কোনো মিস পাবেন না, কোনো মিস নেই, কোনো মিস নেই।
আচ্ছা,
বাদ গেলা থেকে শুরু করে সবগুলা দেখান যে এখানে কোনো মিস আছে নাকি, কোনো মিস নেই।
হ্যাঁ
দেখেন ফ্রিজিয়ান বাট, একবার জাত গরু।
হ্যাঁ, হুম
বাচ্চাটা দেখেন, বাচ্চাটা একটা মাশাআল্লাহ বকনা বাছুর, মা যেরকম বাচ্চা সেরকমই।
হুম, বাচ্চা সেরকমই, বক না পরে নাই।
লাভই কিন্তু এখনো পড়ে নেই। দেখেন
কয়দিন হবে বাচ্চাটার বয়স?
আজকে ছয় দিন বাচ্চার বয়স, ছয় দিন।
আজকে ছয় দিন বাচ্চার বয়স।
দুধ এখনো পরিপূর্ণ নামে নাই, দুধ আপাতত তেরো কেজি নামছে।
হ্যাঁ, তেরো কেজি।
হ্যাঁ, দুই বেলা তেরো, এটা ষোলো সতেরো কেজি দুধ দিবে, ষোলো সতেরো কেজি।
কত কত কতটুকু নামবে? ষোলো সতেরো কেজি।
আমি এখানে পনেরো কেজি দোয়াই দেবো, যে দর্শক ভাই আসবে পনেরো কেজি।
আচ্ছা, মানে গ্যারেন্টি দিবেন পনেরো। আচ্ছা,
আমি আপাতত তেরো কেজি পাচ্ছি।
হ্যাঁ
রস দেখেন এখন মনে আমরা কিন্তু তিনবার টানতেছি। প্রথম মিয়ানের গরু একটু দুইবার এখন যদি শেখা শুরু করে দিই তাহলে ভাষার রস থাকে যাচ্ছে, তো এই জন্য এই তিনবার টানতেছি, ভাষার রসটা যাক, খাওয়াটা বাড়াবো।
হ্যাঁ, থাকে যাচ্ছে। হুম,
দুই বেলা পনেরো কেজি হইলে দর্শক ভাই কিনবে, নাহলে কিনবে না।
কিনবে না, ঠিক আছে।
হ্যাঁ,
পরেরটা?
পরেরটা এটা দেখেন, এটা একটা সাইওয়ালের মধ্যে ফ্রিজিয়ান।
শাহিওয়ালের মধ্যে ফ্রিজিয়ান, কিন্তু শাহিওয়ালের কোনো ভাব তো দেখতেছি না।
হ্যাঁ, সামনেরটা একটু সাইওয়াল আছে দেখেন, সামনে একটু সাইওয়াল আছে, বুঝছেন?
আচ্ছা, সামনে শাহিওয়াল আছে। আচ্ছা,
ওগুলা এটা তো আমি বলতে পারতাম যে জার্সি ফ্রিজিয়ান, কিন্তু বলবো না।
হ্যাঁ, আচ্ছা
এই যে দেখেন ঘাড় একটু আছে, হালকা ঘাড় আছে একটু, এই জন্য সামনেরটা কিন্তু সাইওয়াল পাইছি, পিছনটা ফ্রিজিয়ান আছে।
আচ্ছা আচ্ছা, ঘাড় একটু। আচ্ছা আচ্ছা,
ভাই ওগুলা বলে তো লাভ নাই।
হুম,
এটা দুধ দিব দুই বেলায় বারো তেরো কেজি, বারো তেরো কেজি।
বারো তেরো কেজি বেশি।
এইটা গরু আমার এখানে বাদ দিয়ে কোনো দালাল কোনো ব্যবসায়িকের হাতে যদি যায় বলবে ষোলো সতেরো কেজি, ষোলো সতেরো কেজি।
হ্যাঁ হ্যাঁ, বলবে ষোলো।
এর যে ভাষার ডেকোরেশন আর ভাষার যে এর যে শখটা আছে দেখেন, বাট চারটা দেখেন, চারটা বাট চার জায়গায় গরু কিন্তু লাথি দেয় না।
হ্যাঁ হ্যাঁ, ষোলো সতেরো কেজি বলবে।
ষোলো সতেরো কেজি বলবে, কিন্তু দুধ অরিজিনাল পাবে বারো থেকে তেরো কেজি।
হ্যাঁ, বারো থেকে তেরো কেজি।
আমার গরু বিক্রি হইলে হইলো, না হইলে নাই ভাই।
আচ্ছা,
আমি ওগুলা ওই ভক্কর চক্কর আলাপ শোনায় টাকা নিতে পারবো না, কেন ব্যবসায় থাকতে হবে, ব্যবসা করতে হবে।
হুম হুম, করতে হবে।
হ্যাঁ, একটা গরু বিক্রি করে তো লাভ নেই।
তা এটা এটার বাছুর?
এটার বাছুর দেখেন মাশাআল্লাহ, একটা বাছুর, বাচ্চাটা দেখ যেরকম, বাচ্চাগুলো দেখেন, বাচ্চাটা একটা সেই বাছুর।
হুম
এই বাছুরটা দেখছেন, বাছুর কি,
হুম, সেই বাছুর।
এটার বয়স আজকে নয় দিন, নয় দিন, নয় দিন।
কদিন? নয় দিন। আচ্ছা,
এই যে গরুটা কিন্তু একটু ভাষা নাপতে গেলাম, মনে হবে দর্শক ভাইরা মনে করবে এটা লাথি মারায়, কিন্তু এই জন্য বাচ্চা লাগা দিয়ে টানা দেখাচ্ছি, বুঝছেন?
হুম হুম হুম, কোনো সমস্যা নেই। থাক থাক থাক, আর টানতে হবে না, এখন টানতে হবে না।
গ্যারেন্টি গ্যারেন্টি গ্যারেন্টি। এই যে দেখেন, এই যে
হ্যাঁ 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 হ্যাঁ, পাইছি। ওকে ওকে ওকে, হ্যাঁ,
গ্যারেন্টি গ্যারেন্টি, কোনো নড়াচড়া লাথি ফাথি কোনো কিছু করবে না।
নাই। আচ্ছা, বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাছুর।
বাচ্চা, হ্যাঁ এটা সব বাছুর, বাছুর, এই বাছুরটা আর এই গাভীটা, এগুলা যে রেটে দিব এই দুইটাই টাকা, দুইটাই টাকাটা ধরে থাকতে হবে।
হুম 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 হুম, দুইটা টাকা। আচ্ছা,
আর দুধটা যেটা পাবে গরু চলবে, উনি চলবে।
উনি চলবে। আচ্ছা, পরেরটা?
এই হইলো। পরেরটা দেখেন, এটা একটা ফ্রিজিয়ান, জার্সির মধ্যে ফ্রিজিয়ান গরু, জার্সির মধ্যে ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা জার্সির মধ্যে ফ্রিজিয়ান।
দেখেন মাথাটা কিন্তু লাল, এই জন্য দেখ, এই জন্য বললাম।
হুম, মাথাটা লাল লাল।
এই যে দেখেন মাথাটা, এই যে পশমগুলো লাল, এটা জার্সির ভাগ আছে, জার্সির মধ্যে ফ্রিজিয়ান একটা গরু।
আচ্ছা,
এটা দুধ পাবে দুইবারে বারো কেজি, বারো কেজি, বারো কেজি গ্যারেন্টি।
দুইবারে বারো কেজি। কিন্তু বাট কটা ভাই?
বাট পাঁচটা, চারটা দিয়ে দুধ আসে, চারটা দিয়ে কিন্তু দুধ আসে।
পাঁচটা। আচ্ছা, একটা ফলস।
একটা ফলস ওইটা, ওটা থাকে কতগুলো, ছয়টা থাকে, ওগুলো ফলস থাকে দুটো।
হ্যাঁ, আচ্ছা,
এটা যার, এটা জার্সির মধ্যে একটা ফ্রিজিয়ান গরু। আজ দেখেন বাচ্চা, দেখেন বাচ্চাটা একটা কি বাচ্চা,
হুম, বাচ্চাটাও তো ভালো, মাথাটা ছোট।
বাচ্চা বাচ্চা আমি তো গরু তো মাংনা মাংনা কিনবো না, বেড়া বাছুর।
বেটি বেটা।
হ্যাঁ গরু আমি তো দর্শক ভাইদের বলি তিনটা জিনিস সবসময় মিলা কিনতে হবে, গরুতে ধরা নেই বাছুর।
হ্যাঁ, দুধ, গরু, বাছুর।
হ্যাঁ এই তিনটা জিনিস মিলাই কিনবেন।
হ্যাঁ,
গাভীটা যদি শুকনা হয় তবুও লস হবে না, তবুও লস হবে না।
তবুও লস হবে না।
কেন শুকনা নিলে শুকনার দাম দিবেন আপনি, আর এখন শুকনা গরু যদি মোটা দাম দেন তাহলে তো লস হবে।
আচ্ছা, হুম, তাহলে তো লস হবে।
হ্যাঁ এই যে দেখেন আমি টানা দেখাচ্ছি,
হুম, এক, দুই, তিন, চার।
সকালবেলা আট কেজি দুধ দহন করে নিবে। আর চামড়াটা দেখেন আট কেজি, হ্যাঁ বিকালবেলা চার কেজি, বারো কেজি দুধ হলে গরু কিনবে নাহলে কিনবে না।
সকালবেলা আট কেজি আর বিকালবেলা চার কেজি, বারো কেজি। আচ্ছা,
এই যে দেখেন চামড়াটা একবার পাতলা, একবারে একবারে যেখানে ধরবেন যেখানে টানেন।
পাতলা। আচ্ছা, বয়স বয়সটা শোনা হয়নি।
এটা বয়সটা এটা চার দাঁতে না, এটা ছ দাঁত, এটা চার দাঁতে ছয় দাঁত দিয়েছি, চার দাঁতে খেলেছি আমি।
চার দাঁতে ছয়টা।
এটা ছয় দাঁত, এটা ছয় দাঁত, ওটা দুই দাঁত।
আচ্ছা, ছয়টা হয়ে গেছে। হ্যাঁ, ওইটা দুই দাঁত।
হ্যাঁ গরু হইলে হবে না, গরুগুলা বডিগুলা দেখছেন ডবল বডি, হাড়গুলা কি মোটা মোটা দেখেন,
হ্যাঁ, ডবল বডি। আচ্ছা, তাহলে এটার মধ্যে জার্সির একটু ভাব আছে, ওইটার মধ্যে শাহিওয়াল ভাব আছে।
জার্সি ভাগ আছে, হ্যাঁ সাইওয়াল ভাগ আছে।
হ্যাঁ, আর এটা হচ্ছে free Friesian, Pure Friesian.
আমি যেটা আছে সেটা বলে দিব ভাই। গরু এটা একবার Friesian pure pure pure. হ্যাঁ এই গরুটা আমি যেখান থেকে আনছি, যদি এটা খামারে থাকতো সে দুই লাখ সত্তর আশি হাজার টাকা দাম, কিন্তু আমি তো জঙ্গল থেকে নিয়েছি।
দুধ হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো এখন হ্যাঁ জঙ্গল থেকে নিয়ে এসছেন, তো জঙ্গলের দাম বলবেন?
হ্যাঁ জঙ্গলের দাম জঙ্গলে দিতে হবে, জঙ্গলের দাম তো ফুল চালিয়ে হবে না।
হুম, না,
এটার দাম দুই লক্ষ বিশ হাজার টাকা, দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ। আচ্ছা, সঙ্গে হচ্ছে বকনা বাছুর, এটা এটা হচ্ছে
বকনা বাছুর, হ্যাঁ বাছুর বাছুর গাভী দুধ সব মিলা নিবে,
সব, আর পনেরো লিটার গ্যারান্টি
পনেরো লিটার দহন করে নিয়ে যাবে।
নিয়ে যাবে।
হ্যাঁ দুই লাখ বিশ হাজার টাকা।
দাম হচ্ছে দুই লাখ বিশ। আচ্ছা, পরেরটা?
এটা যদি কোনো দর্শক ভাই কিনে, এটা দামাদামি করতে পারবো না, এটা এক রেট পড়বে এক লাখ সত্তর হাজার, এক লাখ সত্তর হাজার।
হুম হুম হুম, এক লাখ সত্তর হাজার। সঙ্গে হচ্ছে এই বাছুরটা
সঙ্গে একটা মাশাল্লাহ ডিপিএস বাচ্চা, না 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 সার বাছুর, সার বাছুর হলেও ডিপিএস হবে এটা।
ডিপিএস বকনা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাছুর, ছয় দাঁত বয়স, আর দুধ দিবেন গ্যারান্টি বারো কেজি।
দুধ দিব বারো কেজি গ্যারেন্টি, সত্তর হাজার।
দাম হচ্ছে এক লাখ সত্তর হাজার।
হ্যাঁ পরেরটা এটা দুধ দিলাম বারো কেজি,
আচ্ছা, পরেরটা? হ্যাঁ, বারো কেজি।
এটা এটা দুধ দিব বারো কেজি।
হুম
এটা যদি কোনো দর্শক ভাই কিনে দামাদামি চলবে না, এক লাখ পাঁচপান্ন হাজার টাকা দাম, এক লাখ পাঁচপান্ন, সাথে সার বছর,
হুম, এক লাখ পাঁচপান্ন, সঙ্গে হচ্ছে ষাঁড় বাচ্চা, বয়স হচ্ছে ছয় দাঁত, আর দুধ গ্যারান্টি বারো, বারো কেজি গ্যারান্টি।
ছয় দাঁত বয়স, বারো কেজি গ্যারেন্টি,
এই হচ্ছে তিনটা গরু।
তিনটা করে।
কেউ যদি লটে একবারে নিতে চায়
তাহলে হালকা ছাড় মার দেওয়া যাবে।
হালকা ছাড় মার দেওয়া যাবে, আর একটা করে নিলে ছাড় দেওয়া যাবে না।
হ্যাঁ একটা করে নিয়ে ছাড় দিতে পারবো না ভাই।
কেন?
এখন শুনেন, সারাদিনে কল আসে একশোটা, এত যদি আমি এক দর দাম দর কষাকষি করি তাহলে তো মনে করেন একজনের সাথেই কথা বলতে আমার দিন শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই জন্য আমি রেট একবারে চিপ রেটে দিয়ে দিলাম, কোনো দর্শক ভাই যদি রুচি হয় কিনবে, না হলে কিনবে না।
নাহলে কিনবেন না।
হ্যাঁ, zero one seven double three one eight nine three six three.
মোবাইল নাম্বারটা বলেন। হ্যাঁ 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 ঠিক আছে, ধন্যবাদ।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল ভাই ভাই এগ্রো ফার্মে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
এই গরুটা যে আমি এক লাখ সত্তর হাজার দিছি, এই গরুটার মাংস আছে পাঁচ মণ। গরুটার দাম এক লাখ বিশ হতে তিরিশ হাজার টাকা, বাছুরটা পঞ্চাশ হাজার চল্লিশ হাজার টাকা, দুধ আপনার ফ্রি। এই জন্য এটা দিলাম যে গরু বাছুর মিলার দাম দিয়ে দিই। আর এখানে আর যদি দর কষাকষি করে তাহলে আমার আর কি করার, কিছু করার নাই।
কি করার আছে। ঠিক আছে, ধন্যবাদ।